আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
গত শুক্রবার আমরা হঠাৎ দেখলাম এই জলাজমিটা ভরাট হয়েছে এক রাত্রিরে, অর্ধেকটার বেশি ভরাট হয়েছে। এবং এটা আমাদের পঞ্চায়েত সমিতির আন্ডারে, আমরা পঞ্চায়েত সমিতি থেকে দেখভাল করি। এখানে বাস স্ট্যান্ড থেকে শুরু করে সবটাই আমাদের পঞ্চায়েত সমিতি দেখাশোনা করে। তা আমার কাছে যখন আমি খবর পেলাম, অলরেডি তখন আমি ছিলাম না, আমি কলকাতার বাইরে ছিলাম। পাতুলিয়া পঞ্চায়েতের মাননীয় প্রধান, উপপ্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা, সমস্ত পঞ্চায়েত সদস্য সদস্যরা সেখানে ছিল। এই জলাজমিটা ভরাটের বিরোধিতা করেছে। আপনারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন জলাজমি ভরাট করা কিংবা গাছ কাটা নিষিদ্ধ, আইনত দণ্ডনীয়। আমাদের বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় উনি যে কোনো কর্মসূচিতে মানুষকে সচেতন করার চেষ্টা করে যে আগামী প্রজন্মের কথা ভেবে গাছ কাটা বন্ধ করা উচিত, জলাজমি ভরাট করা উচিত, বন্ধ করা উচিত। তা আমরা তাদের নির্দেশ মেনেই যখন দেখলাম এটা অবৈধভাবে ভরাট হচ্ছে, কারণ এটা ভরাট হলে আরেকটা সমস্যা হচ্ছে, ভিতরের যে জলটা এখান দিয়ে পাস হতো সেই জলটা এখানে আটকে গিয়ে ভিতরে উঁচু জমিগুলো জলে ভরে যাচ্ছে, শীতকালে মানুষ হাঁটতে পারছে না। আমরা সিদ্ধান্ত সেদিনকে নিয়েছিলাম যে যে কোনো মূল্যে এটা আমাদের জলাজমি অবস্থায় ফিরিয়ে দিতে হবে। আজকে আমরা সকাল থেকে সর্বস্তরের জনপ্রতিনিধি এখানে আছে, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার সুকুমার সিং, রণজিৎ ধর, কর্মাধ্যক্ষ অনামিকা হালদার, উপপ্রধান আমাদের কিশোর বৈশ্য, সমস্ত পঞ্চায়েত মেম্বার এখানে উপস্থিত। আমরা যারা জনপ্রতিনিধি আমরা বদ্ধপরিকর নেতৃত্বের নির্দেশ মেনে কাজ করার জন্য।
দাদা, এখানে যে কারা করছে এদের?
দেখুন, এক শ্রেণীর মানুষ সবসময় থাকে, জমি মাফিয়া কাজ কাজ করে, তারাই নিশ্চয়ই কোনোভাবে করেছে। কিন্তু আমাদের জনপ্রতিনিধি হিসেবে যেটা কাজ, প্রশাসনিক স্তরে যেটা কাজ, সেটা আগের অবস্থা ফিরিয়ে দেওয়া, তার জন্য আমরা সচেষ্ট।
পাতুলিয়া পঞ্চায়েতের প্রধানকে আমরা এখানে অনুপস্থিত দেখছি, কি বলবেন?
না দেখুন, আমি বলি সবাইকে সব জায়গায় থাকতে হবে তার কোনো মানে নেই। আজকে আমাদের এসআইয়ের কাজ চলছে, প্রচণ্ড চাপ, আপনারা জানেন। আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা ঐতিহাসিক প্রকল্প, আমাদের ওটা কথা ছিল 60 দিনের ক্যাম্প, 30 দিনের মূল্যায়ন এবং 90 দিনের পর থেকে কাজ শুরু, এবং সেই সমস্ত কাজ শুরু হয়ে গেছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদেরও অনেক লস করে আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। যেহেতু এটা পঞ্চায়েত সমিতির আন্ডারে, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমার পঞ্চায়েত সমিতির তিনজন মেম্বারকে নিয়ে আমি এখানে এসে দেখছি। পাতুলিয়া প্রধান নেই মানেই না যে উনি এই সমস্ত কাজে সমর্থন করে, উনি সবার আগে এখানে এসে বিরোধিতা করেছে এবং আমরা তার বিরোধিতা করছি।
আজকে কি কাজ হচ্ছে?
এখানে আমি বললাম জলাজমিটা জলাজমিতে ফিরিয়ে দেওয়া আমাদের মূল লক্ষ্য ছিল এবং সেটাই আমরা করছি। আগামী দিনে আবার বলছি, জমি মাফিয়াদের আপনাদের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই, আগামী দিনে যে এই জিনিস আবার হয় আমরা এই অবস্থা আবার একই কাজ করব। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পরে যতগুলো অভিযোগ আমার কাছে এসছে, কিছুদিন আগে খেবলির বিলের মতো বিলটাকে ষড়যন্ত্র করে এটা ভরাট করবার চক্রান্ত হয়েছিল, আমি তীব্র বিরোধিতা করেছিলাম। আমার বিডিও সাহেব ইঞ্জিনিয়ারদের নিয়ে এসে আমরা যথাযথ ব্যবস্থা নিয়ে সেই চক্রান্ত ব্যর্থ করেছি।
আপনি কি মনে করছেন পর্দায় এখন উত্তপ্ত হয়ে উঠছে নানান
না না না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দক্ষতার সাথে রাজ্য পরিচালনা করছে, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিন এখানে আছে। 6 দিন বললেও বলে 6.5 দিন বলা চলে তিনি এখানে আসেন। আর আমরা সর্বস্তরের জনপ্রতিনিধি, আমরা যারা আছি আমরা হোল টাইমার, সুতরাং আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। উন্নয়নের কাজ মুখ্যমন্ত্রী করছে, শোভনদেব চট্টোপাধ্যায় করছে, আমরা তদারকি করছি।
করতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সে তাকে কেএমডিএর কাছে পারমিশন নিতে হবে, কারণ এখানে যত ইন্ডাস্ট্রি হয়েছে, যত রাস্তা হয়েছে, সব তারা কেএমডিএ থেকে পারমিশন নিয়েই কালভার্টগুলো করেছে।
তার জন্য কাজটা এখন বন্ধ।
তার জন্য আমরা কাজটা বন্ধ করার জন্য আমি আইসিকে বলেছি, যাতে আমার চিঠিতে যেটা থানাকে বলেছি, বিডিওকে বলেছি যে আপনারা এই ব্যাপারটা দেখে আইনসম্মত হচ্ছে কিনা দেখে নিন। আমার নাম কিশোর বৈশ্য, উপপ্রধান পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত।
আপনার প্রতি অভিযোগ কেউ বা কারা করছেন যে মা জলাশয়ের ভরাটের বিরুদ্ধে ছেলে জলাশয় ভরাট করছে, কি বলবেন?
যে অভিযোগ করছে তার অভিসন্ধি নিয়ে আমার কিছু প্রশ্ন আছে। সে বিগত বেশ কয়েকদিন ধরে আমাকে একটা অনৈতিক কাজের সঙ্গে লিপ্ত হওয়ার জন্য বলে। সে তার বাড়িতে গাঁজা বিক্রি করবে, আমাকে তার পারমিশন দিতে হবে। আমি সেই গাঁজা বিক্রি করার পারমিশন দিই না। আপনি এলাকায় একটু ভালো করে খোঁজখবর নিয়ে দেখবেন, ও দিনের বেলা মোটামুটি 500-700 টাকার গাঁজা নিজে খায় এবং ও এলাকায় কিছু ছেলেপেলেদের সেই গাঁজা খাওয়ানোর ব্যাপারে উদ্যোগী হয় এবং সে বলে, আমাকে বারবার করে রিকোয়েস্ট করে, আমার সঙ্গে রীতিমতো বেশ কয়েকবার তার ঝামেলাও হয় এই বিষয় নিয়ে যে আমি এইসব বিষয়ে করতে দিতে রাজি না। তো এই নিয়ে ওর সঙ্গে আমার কন্ট্রাডিকশান। ও আমাকে সেদিন সকালবেলা আমার বাড়িতে ডাকতে যায় যে দাদা এরকম এখানে মাল পড়ছে, তুমি চলো। আমি ওর কথা মতো এসে দেখি ও দাঁড়িয়ে আছে। আমি তারপরে গাড়ি ফাড়ি ফাঁকাই। এখন সেইটা যদি ও ইন্টেনশনালি আরও কিছু লোকের সঙ্গে যোগসাজশ করে আমার নামে বদনাম করবার চেষ্টা করে, সেটা আমি আইনানুগ ব্যবস্থা নেব। আমি তার প্রক্রিয়া অলরেডি শুরু করেছি। আমার আইনানুগ ব্যবস্থা নেয়ার, যা যা করার, ওর বিরুদ্ধে যা যা মামলা করার আমিও সেটা করব। এই ব্যবস্থা আমি অলরেডি নিচ্ছি। আমিও পরিষ্কার বলছি, আমি পুকুর ভরাটের বিরুদ্ধে এবং যেটা সাজিয়ে গুছিয়ে আমার বিরুদ্ধে করবার চেষ্টা হয়েছে আমি এর যথোপযুক্ত ব্যবস্থা নেব এবং এর সঙ্গে আরও যারা যারা যুক্ত আছে, এর মূল মাথা কোথায়, কে কী করছে, এই সব কিছু আমি নারী নক্ষত্র খুঁজে বের করবো আগামী এক মাসের মধ্যে। এটা আমি কথা দিচ্ছি, চ্যালেঞ্জ করছি।
কি বলবেন, কেন এরকম করছে?
রাজনৈতিক অভিসন্ধি, এটা পরিষ্কার রাজনৈতিক অভিসন্ধি। আমি রাজনীতি করি, এই এলাকায় আমাকে থামানোর একটা চেষ্টা চলছে। এই এলাকায় আমি যথেষ্ট সক্রিয় এবং এসআইআর এর সময় এই এলাকার প্রতিটা ওয়ার্ড ঘুরে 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 আমি মানুষকে পরিষেবা দিয়েছি এবং পার্টি অফিসে বসেও আমি রাত্রির 11টা পর্যন্ত মানুষকে পরিষেবা দিয়েছি। বিরোধী রাজনৈতিক দলের অসুবিধা হচ্ছে, সেই কারণে একটা রাজনৈতিক অভিসন্ধি করে আমাকে ফাঁসানোর চক্রান্ত চলছে। আমি দলকে জানিয়েছি বিষয়টা, দলও বিষয়টার উপর নজর রাখছে। আমার ফার্দার যা যা করণীয় আছে আমি করছি।
আপনাকে কি মনে হয় যে আপনি এই যে রুইয়া উৎসবটা প্রত্যেক বছর করেন, এই রুইয়া উৎসবটাকে বদনাম করার জন্যই এই প্রচেষ্টা, যে রুইয়া উৎসব যে খরচাটা হয় আপনি এইসব ব্যাপারগুলো থেকে তুলেই এই রুইয়া উৎসব করেন?
একদমই রুইয়া উৎসবের প্রাককালে এইরকম একটা ঘটনা ঘটানোর মূল জায়গাটাই হচ্ছে তাই, যে এরকম ব্লকে, খড়দা ব্লকে এইরকম অনুষ্ঠান আর হয় বলে আমার জানা নেই। যে আমি অনেকেই বলে, আমি বলতে শুনেছি, অল্প বয়সের ছেলেটা খুব তাড়াতাড়ি ওপরে উঠছে রাজনীতিতে, একে থামাতে হবে, বিভিন্ন জায়গায় কানাঘুষো আমি শুনতে পাই। তো আমি তাদের বলছি রাজনৈতিকভাবে মোকাবিলা করুন, নোংরামিতে না গিয়ে। আমি নোংরামিতে যাই না।
রাজনৈতিকভাবে মোকাবিলা করুন, রাজনৈতিকভাবে তার মোকাবিলা আমিও করব। আপনারা নোংরামিতে নামলে পরে আমাকেও নোংরামিতে নামতে হবে। ড্রেন পরিষ্কার করতে গেলে কখনো কখনো ড্রেনে নামতে হয়, এখন আমাকেও ড্রেনে নামতে হবে। ড্রেনের নোংরা যখন পরিষ্কার করতে হবে তখন আমাকেও ড্রেনে নামতে হবে।
আপনার বিরুদ্ধে যে অভিযোগটা, এটা কি আপনি কি ভাবছেন?
সম্পূর্ণ ভিত্তিহীন, তাকে কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে অভিযোগটা। একটা অভিযোগ করে দিলাম আর করে দিয়েই সেই অভিযোগটা স্ট্যাবলিশড হয়ে গেল, এটা তো নয়। এই অভিযোগটাকে ওকে প্রমাণ করতে হবে। আমিও ওর বিরুদ্ধে চ্যালেঞ্জ করছি, কোর্টে আমিও মামলা করছি।
খবর সূত্রে পাওয়া গেছে যে আপনি জমি মাফিয়াদের সঙ্গে লিপ্ত আছেন।
একটু নামগুলো বলুন, কোন কোন জমি মাফিয়া, আমি একটু সেটা শুনতে চাই।
তারা তো সেটা বলছে না,
আরে তারা তো নামটা বলতে হবে তাহলে, কে কে জমি মাফিয়া। নাম বললে পরেই দেখবেন যে তাদের নামটাই ঘুরে ফিরে আসছে জমি মাফিয়ার মধ্যে, তার জন্য তো নাম বলতে পারছে না।
তারা তো ভয় পাচ্ছে, আপনি প্রভাবশালী বলে তারা ভয় পাচ্ছে।
আরে বাবা, তাদের নামটা বলতে বলুন। তারা আমার বিরুদ্ধে থানাতে মামলা করতে পারলো তখন ভয় পেলো না, জমি মাফিয়ার নাম বলতে গেলে ভয় পাচ্ছে। আজব বিষয়, এত ভয়, এটা আপনি বলতে পারেন এটা ভয়? সে মামলা করতে ভয় পাচ্ছে না আর বলতে ভয় পাচ্ছে, আজব বিষয়।
আপনার নাম?
অতনু দাস, যুব তৃণমূল কংগ্রেস।
খবর সূত্রে পাওয়া যাচ্ছে যে এই জলাভূমিতে আপনার বাধা আছে, কিন্তু অভিযোগ আপনার ছেলের দিকে, কি বলবেন?
এখন এটা তো অভিযোগ কেউ করলেই করতে পারে, সেটা তো প্রমাণ সাপেক্ষ যে আমার ছেলে ভরাটের মধ্যে রয়েছে, সেটা প্রমাণ করে দেখাতে হবে আমার ছেলে রয়েছে। যদি না হয় আমি এর মানহানির মামলা করব, যদি এটা যদি না বের করতে পারে আমি মানহানির মামলা করব। যে বা যারা মশা মারতে কামান দাগা, বড় বড় পুকুর বড় বড় জলা ভরাট হয়ে যায়, আর এখানে সামান্য একটু ডোবা, ডোবার মধ্যে এসে যদি এরকম হয় এটা তো মেনে নেওয়া যায় না।
কি বলবেন আপনি, এটা কি কোনো চক্রান্ত?
বলবো আমি চাই সব জায়গায় সব হয়, আমি সব জায়গায় চাই যে আমি এটা ইয়ে করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। এইগুলো বন্দর ভরাটের বিরুদ্ধেও আমিও করছি, কিন্তু এখানে কেউ বা কোনোভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে বা আমার কেরিয়ারকে, আমার ছেলেকে কলুষিত করার চেষ্টা করছে। এটা আমার একমাত্র ইয়ে। আমি এটা বলবো যে আমি এর মানহানির মামলা করব যদি এটা প্রমাণ করে না দেখাতে পারে।
না, এই যারা এটা করেছে খুব অন্যায় করেছে, কিন্তু পরবর্তীকালে এটা আমি দেখতে পারছি যে প্রধানের ছেলেকে সামনে রেখে প্রধানকে হ্যাকেল করবার জন্যে এবং প্রধানের ছেলে যেহেতু রাজনীতিটা করে এই এলাকায় অনেকটা সুন্দরভাবে সংগঠনটা করে, সেই সংগঠনটা থেকে ম্লান করবার জন্যে কিছু অশুভ শক্তি তার ওপরে ব্লেম দিচ্ছে। আমি নিজে গেছিলাম, যে অভিযোগকারী তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করেছি, পরবর্তীকালে জানতে পারলাম বা দেখতে পেলাম যেই ছেলেটাকে শিকণ্ডি বানাতে চাইছে কেউ বা কারা, সে হচ্ছে একটা মধ্যমাতাল গাঁজাখোর এবং এই অঞ্চলের প্রতিটা মানুষ জানে। আমার বয়স 50 বছর বয়স হয়ে গেছে, এই অঞ্চলেই আমি থাকি। যেই ছেলেটাকে শিকণ্ডি বানাতে চাইছে সেই ছেলেটাকে আপনারা খোঁজ নিয়ে দেখুন, নিরপেক্ষ তদন্ত করে, যে ছেলেটা কি সকাল থেকে রাত্রির পর্যন্ত কি অবস্থায় থাকে, তাকে কেউ বা কারা শিকণ্ডি বানিয়ে রাজনৈতিক লাভ নিতে চাইছে। এবং বিরোধীদেরকে আমরা বলতে চাই, পাতুলিয়া পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, থাকবে। এবং আমিও বলতে দ্বিধা করছি না, যদি এই অতনু দাসের নামে বা ক্লেমটা এসেছে, যদি ও সত্যি দোষী হয় ওকে আমরা দলগতভাবে শাস্তি দেবো। কিন্তু কারা এই অশুভ শক্তি ওর বিরুদ্ধে যেভাবে শক্তি লাগিয়েছে তাদের প্রমাণ করতে হবে। না হলে প্রধান তো বললেন যে ওর বিরুদ্ধে মানহানি মামলা করবে যে করেছেন, এবং আমি প্রধানকে অনুরোধ করে বলবো ইমিডিয়েটলি টেক ফর অ্যাকশন নিতে। এবং আজ থেকে আমিও দেখছি খড়দা ব্লক ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে এই অঞ্চলের অনেক জায়গায় আমার কাছে তথ্য আছে, বেআইনি আছে, সেগুলোকে আমি পথে নেমেছি। আমি আমার মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়কে পূর্ণাঙ্গ জানাবো এবং আমার নেতা এবং ট্রেড ইউনিয়নের দমদম ব্যারাকপুর সংসদীয় জেলার সভাপতি মাননীয় সোমনাথ শ্যামকেও আমি এই বিষয়ের টোটালটা পূর্ণাঙ্গ রিপোর্ট দেব।
দাদা, কদিন ধরে নানা রকম অসামাজিক কাজ, গুন্ডাগিরি, রাহাজানি, তারপরে এরকম পুকুর ভরাট, এটি কতটা প্রভাবশালী? এবং মাননীয় মন্ত্রী যিনি যে কথা বললেন যে পুলিশের সহায়তা নিয়ে বা পুলিশকে পাশে নিয়ে এরকম অসামাজিক কাজ করে চলছে, এর বিরুদ্ধে আপনারা কিভাবে সোচ্চার হবেন?
না, দেখুন তিন বিষয়টা হচ্ছে সামগ্রিক দু একজন কিছু কেউ করতে চাইছে, তার জন্য আমরা সজাগ আছি। রাত দিন 7 দিন তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে এবং আগামী দিনও আমরা সুন্দর প্রতিষ্ঠিত হব। 2026 সালে আমাদের লক্ষ্য চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে শপথ গ্রহণ করব। এই সমস্ত বিক্ষিপ্ত ঘটনা আমাদের কাছে কিছু না। বিরোধীরা বিরোধীদের মতন কথা বলছে, ওদের অক্সিজেন নেই, হালে পানি পাচ্ছে না, তাই এরকম ধরনের কথা বলছে।
এটা তো ভরাট হয়েছিল, এখন কি করছেন আপনি?
আমরা তো দেখছেন তো পঞ্চায়েতের প্রধান সহযোগিতা যেদিনকে হয়েছিল সেদিনকে সকালবেলা উনি এসেছিলেন, আমরাও এসেছিলাম। এর বিরুদ্ধে আমরা সোচ্চার, পুকুর আমরা ভরতে দেবো না পাতুলিয়া পঞ্চায়েতে, সমগ্র এই ব্লকে আমরা চেষ্টা করছি এরকম ঘটনা যাতে না ঘটে, তার জন্য আমরা সজাগ থাকছি।
আপনার নাম?
আমার নাম পিন্টু বিশ্বাস।
তুই আরো ঢুকে যা। কি অভিযোগটা কি? মাটি নিয়ে, মাটি তোলা নিয়ে কি অভিযোগ?
মাটি ফেললো কারা বুঝতে পারলাম না, কিন্তু তোলারও লোক যে কারা তুলছে বা কোথায় যাচ্ছে মাটিটা, এত এত আগ্রহ মাটিটা তুলছে এবং নিচ্ছে।
নিয়ে চলে যাচ্ছে, কারা নিয়ে যাচ্ছে?
বললাম আগে যে চিঠি যে করেছে, চিঠি করার দেখলাম বিভিন্ন জায়গায় চিঠিটা গেছে, তাহলে সেই চিঠিটা তদন্ত করা হোক। তদন্তর আগেই মাটি তোলা শুরু হয়ে গেছে, তাহলে নিজে কি ধরা পড়ে ভয় পাওয়ার ভয়ে যারা ফেলেছে তারাই আগে হয়তো তুলছে, যারা ফেলেছে যেহেতু তো আমরা জানা যায় তো।
উপপ্রধান তো দাঁড়িয়ে থেকে মাটি তোলাচ্ছে, উপপ্রধান দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে মাটি তোলাচ্ছে আপনার পঞ্চায়েতে।
বেশি উৎসাহ বেশি মানে নিজে না ধরা পড়ি, ওই চোরকে চুরি করতে বলে গৃহস্থ সজাগ থাকার অভিযোগ।
বলছে দলের নির্দেশে সব হচ্ছে, দলের নির্দেশ আছে কোনো?
দলের নির্দেশ না, আমার কাছে কোনো দলের নির্দেশ কিছু নাই।
ঠিক আছে,
দলের নির্দেশ ওনাকে দিয়ে গেছে না কিছু জানি না, আমি প্রধান, আমি তো এইগুলো জানি না।
যারা মাটিটা তুলছে।
ঠিক আছে, যাও।
আজমতলা, আজমতলা না, এখানে নিয়ে বিচার করে ওই নাগরদোলা বসে, ওইটা
আমরা চিঠি চাপাটি দেখলাম, ওই চিঠি চাপাটি কোথায় গেল? চিঠি সব ভেরিফিকেশন হয়ে গেছে, চিঠি পত্র সব ভেরিফিকেশন হয়ে গেছে যে এই জমি কার বা কে কে ফেলেছে, এমনি এখান থেকে কেএমডিএ তুলতে যাচ্ছে, কেএমডিএ লোক এসে তুলে দিচ্ছে। হ্যাঁ, আপনি কেন কেএমডিএ আছে বলুন তো,
গাড়িগুলো কারা
বলেছে আমরা
সাংবাদিক আমার খারাপ কথা শুনতে হয়। আপনারও তো প্যাট ছিল, আপনি কেন পঞ্চায়েতের প্যাট কেন ব্যবহার করছেন? আমার প্যাট কেন ব্যবহার করছেন?
পঞ্চায়েতের ব্যক্তি আছে, আপনার তো নাম আছে, দেখবেন আপনার নাম আছে, আমার নাম আছে, আপনিও ব্যবহার করতে পারবেন।
তাহলে আমাকে জানানোটাই কেন হলো না?
আমি যখন ব্যবসা করেছি আমি তো জানান
হ্যাঁ, কোথাও আপনার নামে কোনোদিন কখনো এইরকম ইয়েগুলো করা হয় না।
কেন প্যাটের মধ্যে আমার নাম নেই পঞ্চায়েতের ব্যাটে।
আমার তো জানা উচিত, আমি জানলাম না। হ্যাঁ, কবি রাজবংশী বলেছে শুনতে হবে।
কবি রাজবংশী আজকে ছিল এইভাবে।
জনম জনমের পুকুর ছিল, জনম জনমের পুকুর এইটা।
এই যে সব ভরাট হয়ে গেছে, যে পাঁচিল দেখা যাচ্ছে সব ভরাট করে দিচ্ছে, ওই দিক দিয়ে সব ভরাট করে বাড়ি করছে, এই যে নতুন বাড়িটা তো ভরাট হয়ে গেছে,
সব প্লটিং হয়েছে, সব ওই যে খুঁটি পোতা আছে, সব প্লটিং হয়েছে, সব ভরাট পাইলিং সব পাইলিং করে ভরাট হচ্ছে,
প্লটিং করে অল্প অল্প করে একদম বাইরে যেতে খুব মাথা ঠান্ডা করে চিন্তা করে
এখানে এই ব্রাহ্মণপাড়া ভারপট্টি, এখানে বিশাল বড় পুকুর, অনেকটা ভরাট হয়ে গেছে, আরও ভরাট হচ্ছে খেপে খেপে। এখানে বাঁশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, বাঁশ দিয়ে প্লটিং করা ইয়ে কায়দা করে করে রাখা আছে এবং সময় সময় অল্প বিস্তার করতে করতে মাটি ফেলতে ফেলতে এত বড় বিস্তীর্ণ এলাকাটা এরা ভরাট করে ফেলেছে।
কারা করছে?
আর এটা কে করছে? এটা উপপ্রধান হচ্ছে এই ওয়ার্ডের মেম্বার, আর ওনার অজান্তে হবে এটা তো কেউ বিশ্বাস করবে না বা এটা হওয়া উচিতও না। ওয়ার্ড মেম্বার তার ওয়ার্ডকে তার হাতে তালুর মতো চেনা উচিত বা চিনবে। সুতরাং সেখানে যদি এরকম হতে থাকে তাহলে তো বিষয়টা একটু অন্যরকমই মনে হয় যে কেন বা কী কারণে উনি এগুলো করছে।
কাজ চলছে, হট করে আজকে আপনি এখানে এতদিন অভিযোগ পাননি?
আজ না, অভিযোগ পাইনি। ওখানে দেখলাম একটা ভরাট তোলা খরা হচ্ছে, সেইখানেই দেখি প্রচুর লোকজন অভিযোগ ছিল। তো তাদেরই কথাবার্তা হলো যে এত সরু রাস্তার পাশে ছোট্ট একটু জায়গায়, এখানে তো ভরাটের যে এত অভিযোগ উঠতে পারে না, কিন্তু বিঘার পর বিঘা এটা যদি ভরাট বন্ধ হয়ে যায় তাহলে এটা আর তো সামান্য, এর জন্য এত মশা মারতে কামান দাগার তো কোনো দরকার হয় না। দেখলাম দুখানা জেসিবি, তারপরে কত ট্রলি, ডাম্পার, মানে ওইটা তোলার জন্য আসছে, কিন্তু এত বড় এলাকা ভর্তি হয়ে গেল এটা তার নজরেও আসলো না।
আপনি জানতেন না আপনার পঞ্চায়েত এলাকা এত বড় আস্তে আস্তে ভরাট হচ্ছে দীর্ঘদিন ধরে, আর ওটা রাতারাতি নজরে আসলো, আর এটা এতদিন নজরে
দীর্ঘদিন এখন ভরসা আছে, প্রত্যেক মেম্বারকে তো একটা ভরসা দিতে হয়। তার ওয়ার্ডের কেউ মরে গেল কিংবা বার্ধক্য ভাতা পাবে, তাকে আগে কনসার্ন করতে হয়। সে বলে হ্যাঁ এটা করে দিন, তার করা না থাকলে এগুলো পঞ্চায়েত করে না। এখানে যে বিল্ডিং হচ্ছে বা কেউ যদি ট্যাক্স কাটিয়েও থাকে, ট্যাক্স কাটাতে গেলে সে আগে পঞ্চায়েতের যেই সদস্য যে থাকে তাকে সাইন করিয়ে প্রধানের কাছে যায়, তারপরে প্রধান করে।
দেখা যাচ্ছে এখানে রীতিমতো বাড়ি হয়ে মানুষ বসবাস শুরু করেছে, ভরাট হয়ে।
তো সেটাই তো বিষয়টা হচ্ছে সেরকম যে এত বড় বড় জায়গা পড়ে রয়েছে।
এটা কার ওয়ার্ড
যে কিশোর বৈশ্য, মাননীয় উপপ্রধান সাহেব কিশোর বৈশ্য,
উনি জানেন, উনি জানেন,
আপনি নিশ্চয়ই জানেন।
উনি জানেন।
ডাকতে হয়, ডেকে আবার দেখতে হয়, জানে না অজান্তে। তো আর সূচে সুতো পরানো নয়, এত বড় এলাকায় মাটি পড়ছে, এটা কি সুতে সুতো পরানো যে জানি কি জানি না?
কি স্টেপ নেবেন আপনারা?
এটা স্টেপ নিতে হবে, এটাও খোলা করতে হবে। প্রকৃতির ভারসাম্য নষ্ট হওয়ার জন্য এটাও অনেক রয়েছে।
আপনারা অভিযোগ জানাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই অভিযোগ জানাবো।
বাড়ি তো হয়ে গেছে, কিভাবে কি করবেন?
বাড়ি হয়ে গেছে, যতটা আছে ততটা থাকুক। যারা বাড়ি করলো তারা পুকুরের মধ্যে করলো কি করে, বা আর ওটা কি করেই বা এ হলো
পঞ্চায়েত, আপনাদের পঞ্চায়েত এই বাড়ি যে করে তার প্ল্যান তো পঞ্চায়েত থেকে পাস হয়, সেক্ষেত্রে সেইভাবে আপনারা করেন।
করা হয়। এখন কিভাবে সেই পুকুরটা কি করে উনি এটা ভেস্ট করালো কিংবা রান করালো সেটাও জানার বিষয় আছে। আমি করেছি কি কে করেছে সেটা তো বলতে পারবো না। কেউ না তো কেউ ছিল, এই প্রধান তো কেউ না কেউ ছিল, সে তো নিশ্চয়ই প্ল্যান করেছে, কিংবা প্ল্যানের বাইরে হচ্ছে কিনা তাও জানি না।
থানায় জানাবেন পুলিশে?
পুলিশ আমরাই জানাবো, আমরাই জানাবো। সমিতির সব একেবারে ডাম্পার ভর্তি করে মাটি নিয়ে যাচ্ছে, উনি এসে সকালে খুঁড়ে দিয়েছে। উপপ্রধান বলছে যে ও জানে না, প্রবীর বললো আজকেই, সভাপতি বললো আজকেই খুঁড়তে হবে, আজকেই মাটি নিয়ে যেতে হবে। তো কত তৎপরতা ওনার, ওনার দৌড় কত দূর সেটাও দেখা যাক। এই চিঠিটা পেলে উনি এটা উনি তুলতে আসুন, সেটা তো চাই, অবশ্যই চাই। অ্যাক্টিভ হওয়া তো ভালো, কিন্তু ওভার অ্যাক্টিভ হওয়া তো ভালো নয়। উনি অ্যাক্টিভ যথেষ্ট ভালো।
এটা কমপ্লেনটা করে জানি।
পুকুর ছিল কতদিন আগে পুকুর ছিল? এখনো পুকুর আছে?
10 বছর আগে। হ্যাঁ, না এখন কোথায়, অনেক দিন আগে, 10-15 বছর আগে
আগে, অনেক দিন আগে, বেশি।
পুকুর ছিল না, পুকুরটা এখনো রয়েছে, কিছুটা জায়গায় পুকুরই রয়েছে, কিছুটা জায়গায় ভরাট করছে, সামনের দিক দিয়ে ভরাট করতে করতে এগোচ্ছে।
ঘুরে কি ছিল এখানে?
পুকুর ছিল।
এখানে আমরা চান করতাম।
পুকুর ছিল, পুকুর।
তারপর কি হলো? ভরাট ভরাট হয়ে গেছে নাকি?
মারা গেছে, তখন থেকে সবাই
কি হয়েছিল এটা?
আমি জানি না, কিন্তু পুকুর ছিল।
সবাই চান করতো।
এই সোনিয়া দাস।
চান ফান করতো এখানে?
হ্যাঁ হ্যাঁ, চান করতাম, কাপড় কাচতাম।
কি ছিল এখানে? এখানে কি স্নান করতেন?
না না, আমরা চান টান করি না।
এই তো বলছিলেন স্নান।
আরে আমরা করি না, লোক করতো।
কি ছিল এখানে?
হ্যাঁ, পুকুর ছিল।
কত বছর থেকে ছিল পুকুরটা?
অনেক দিন ধরে, আমরা বিয়ে করে এসেছি তখন থেকে দেখছি।
এখন
এখন তো কেউ চানই করছে না, একজন মারা গেছে তারপর থেকে কেউ। হ্যাঁ, ভরাট বাড়ি কুড়ো যা হচ্ছে মানুষ ফেলছে ওখানে।
এখন ভরাট হয়ে যাচ্ছে।
জমি হচ্ছে?
হ্যাঁ, সে আমি বলতে পারবো না।
জমি বিক্রি হচ্ছে, আপনার নাম?
আমার নাম
বলুন না।
কেন কিছু হবে না? না না,
নামটা বলুন তো।
হ্যাঁ,
এটা পুকুর ছিল বিশাল বড়, লোকজন স্নান করতো। 10 বছর 2011-12 সালে একবার বন্ধ করার চেষ্টা করেছিল, তখন এসে আমরা এসে, তখন কাজল সিনহা বেঁচে ছিল, তখন শুকুর আলী পুরকাই দেশে নিজে বন্ধ করেছে, কাজল সিনহা তখন নিজে বন্ধ করেছে।
তারপরে
তারপর দেখছি আবার এই তো যেই কে সেই, আবার সেই এতদিন পরে।
হচ্ছে নাকি?
হ্যাঁ, দেখো আপনি দেখুন না, এখানে তো মানে সেই জঙ্গল মঙ্গল ফেলে এটা পুকুর বলে আছে কিছু।
বাঁশগুলোর মধ্যে উঠেছিল এগুলো কি?
এগুলা নিশ্চয়ই হয়তো সীমানা দিয়েছে যে কার কতটা।
কি
ঘরের মুখে নাকি?
হ্যাঁ, তো ওই প্লটিং এর মতোই তো বাঁশগুলো লাগে।
বাড়িও তো হয়েছে দেখলাম।
বাড়ি হয়েছে দেখলাম।
বাড়ি ওদিকে ভরাট করে হয়েছে, ওদিকে ভরাট কিছুটা করে হয়েছে।
এখানকার পঞ্চায়েত সদস্য কি জানেন না?
হ্যাঁ, অবশ্যই তার ওয়ার্ড সে জানবে না হয় নাকি? তা জানি না। আমার নাম স্বপন দাস, আমিও পঞ্চায়েত সদস্য একজন।